আমরা তো সবাই শুভকামনা করি এখান থেকে যেন ইনি পার্লামেন্টে চলে যায় এবং আমাদের খেটে খাওয়া গরিব মানুষ, কৃষি মজুর সবাইকে যেন আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য তিনি সেখানে মুখ করেন এবং আমাদের দাবিগুলো তুলে ধরেন।
কোনো মতে সিট দাঁড়া বিক্রি করছি না। আমরা খুব ভালো জায়গায় দাঁড়িয়ে সংগঠনটাকে তৈরি করার চেষ্টা করছি। ও
আমরা নওশাদ সিদ্দিকীর আদর্শ
দুহাত তুলে আশীর্বাদ দোয়া করছেন এবং সামনে লোকসভা ভোটে তারা দুহাত উজাড় করে isf কে ভোট দেবে। বলতে আমাদের সমস্ত দিক থেকে, আর্থিক দিক থেকে, লোকবল দিয়ে, আমাদের কোনো জায়গা কোনো সমস্যা থাকলে সেই সমস্যাকে উস্কে দিয়ে এবং সাধারণ খেটে খাওয়া মানুষ তাদের উপরে যে কোনো না যে কোনো একটা অজুহাতে তাদের উপর চাপ দিয়ে এবং মিথ্যা কেস দিয়ে ভয় দেখিয়ে এইভাবে তারা প্রভাবিত করে সরকারের পক্ষের মানুষ এবং এমনকি পুলিশ পর্যন্ত আমাদেরকে হেনস্থা করার পরিস্থিতি করছে।
এটা হচ্ছে কি নওশাদ সিদ্দিকীর আবেগে আমরা নওশাদ সিদ্দিকীকে ভালোবাসি, তাই আমরা এখানে ডায়মন্ড হারবার এখানে আমরা শুনেছি যে আজকে জনসভা হচ্ছে, আমরা ভালোবাসার টানে চলে এসেছি। আগামী দিনে লোকসভা কুলতলি থেকে আমরাও চেষ্টা করব টিএমসির বিরুদ্ধে কিছু ফলাফল তৈরি করতে পারি কিনা।
যেহেতু আপনারা নেতাজি ইন্ডোরে দলের প্রতিষ্ঠাতা দিবসে যেতে পারেননি, সেই জন্য কি এই আবেগ ভালোবাসা আছে?
অবশ্যই আমরা নওশাদ সিদ্দিকীর আদর্শ নওশাদ সিদ্দিকী আমাদেরকে আসতে মানা করেছিল যে আজকে কেউ ভিড় করবেন না অযথা, আমরা আসিনি। নওশাদ সিদ্দিকী যদি বলে এখানে দাঁড়িয়ে যাও, আমরা সেখানে দাঁড়িয়ে যাও, আমরা অনুপ্রেরিত। ওদিকে।
কি বলবেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমরা নওশাদ ভাইকে ভালোবেসে সেই কুলতলি থেকে আমরা এই ডায়মন্ডে এসেছি একটা মিটিংয়ের জন্যে। আর নওশাদ ভাইয়ের নীতি আদর্শ নিয়ে আমরা চলতে চাই। সেই নীতি আদর্শের ওপর আমরা দাঁড়িয়ে আমরা আমাদের সংগঠন চালিয়ে যাব।
সব ভোট কতটা প্রস্তুতি আপনার?
খুব ভালো প্রস্তুতি। আমরা কোনো মতে সিট দাঁড়া বিক্রি করছি না। আমরা খুব ভালো জায়গায় দাঁড়িয়ে সংগঠনটাকে তৈরি করার চেষ্টা করছি ও লড়ব, টিএমসির বিরুদ্ধে হয়ে লড়বো আমরা isf এর সংগঠন, isf এর জন্য।
কি বলবেন আপনি?
খুব ভালো লাগছে এখানে এসে। এখানে যে মানুষের যে মানে ইয়ে উচ্ছ্বাস আবেগ দেখে সত্যি আমরা আপ্লুত হচ্ছি। তো এরকম মানে যে ভাইজান যেখানে যাবে সেখানে এরকম লোক হবে আশা করছি। আমাদের কুলতলি ব্লকে আমরা সংগঠন সেভাবে সাজিয়ে তুলছি ভাইজানকে নিয়ে যাওয়ার জন্য। আসলে ওরা শাসক দল কোনোভাবে আমাদেরকে ওখানে কাজ করতে দিচ্ছে না। ওদের যদি এত মানে জনপ্রিয়তা থাকে তাহলে ওরা একবার ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট করে দেখাক আগামী লোকসভাতে। তাহলে ওরা যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট করে জিততে পারে তাহলে ওদেরকে আমরা নেতা হিসেবে মেনে নেবো সেখান থেকে।
আপনাদের কুলতলিবাসীর উদ্দেশ্যে কি বলবেন যারা এখানে আসতে পারেননি হয়তো?
যারা আসতে পারেনি, অনেকে নিজেদের ব্যক্তিগত সমস্যার জন্য আসতে পারেনি, অনেকের উপর অনেক চাপ প্রভাব ফেলেছে শাসক দল, তারা আসতে পারেনি। তারা মিডিয়ার মাধ্যমে তারা এগুলোকে দেখছে। এবং
কারখানাগুলো ছিল একের পর এক বন্ধ হয়ে গেছে, শিল্প বলে কিছু আসেনি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ক্ষমতায় আসার 6 মাসের মধ্যে শিল্প আনবেন, 12,000 মাদ্রাসা তৈরি করবেন। তিনি শিল্প তাড়িয়ে গরিব মারা, বেকার মারার যন্ত্র তৈরি করেছেন। তার শিল্প নীতির মধ্যে পড়ে কাশফুলের বালিশ, মদ শিল্প, চা, ঘুগনি মুড়ি, এইসব শিল্প বেকার ছেলেদের হাতে তুলে দিচ্ছেন। উনি কি করে বুঝবেন যে একজন বেকার ছেলের যে যন্ত্রণা? আমাদের 2014-র যে টেট পাস পরীক্ষার্থীরা এখনো, ছেলে মেয়েরা এখনো সেই গান্ধী মূর্তির পাদদেশে তারা ধর্নায় বসে আছে, প্রায় 1042 দিন হয়ে গেল, এখনো তারা কেউ মাথা মুন্ডন করে তার প্রতিবাদ জানাচ্ছে। লজ্জা হওয়া উচিত, ভাবা উচিত, ব্যর্থ এই সরকার। তাই এই ডায়মন্ড হারবার লোকসভায় আমাদের পার্টির একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী দাঁড়ানোর চিন্তা ভাবনা নিয়েছেন এবং আমাদের দল অনুমোদন দিলে উনি এখান থেকেই লড়াই করবে। তাই আপামর জনসাধারণ উদ্দেশ্যে বলছি যে দুর্নীতিগ্রস্ত এই স্বৈরাচারিক রাজতন্ত্রের হাত থেকে বাঁচতে গেলে একমাত্র পথ Indian Secular Front Naushad Siddiqui. Naushad Siddiqui একমাত্র সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে, একমাত্র আইকন। তাই আসুন আপনাদের চিন্তা ভাবনাকে পরিবর্তন করুন। আজকের 1947 সালে 15 আগস্ট দেশ স্বাধীন হয়েও আমরা আজকের স্বাধীন নই। তাই কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, চারিদিকে রাখা আছে গরিব মারা ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ, স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ। হাড় ভাঙা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে প্রজা পায় না ধাম। ভাবতে গেলে অবাক লাগে, হায় রে স্বাধীনতা, এমন স্বাধীন হলাম আমরা, কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু হয় দেশ, দেশের টাকা বিদেশ গিয়ে দেশ করছে শেষ। দেখছে মানুষ সকলে, বলছে না কেউ কথা, আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা?
এই স্বাধীনতার জন্যে আমাদের দেশের লক্ষ লক্ষ ছেলে মেয়েরা আত্মবলিদান করেছেন। ভগৎ সিং, সুখদেব, বটু কিশোর থেকে শুরু করে বিনয়, বাদল, দীনেশ, মহান বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসু। আজকের এই স্বাধীনতা পাওয়ার জন্যে কত রক্ত ক্ষরণ হয়েছে। আর আজকের স্বাধীনতার 75 বছর পার হয়েও আমরা স্বাধীন হয়েও স্বাধীন নই, সেই একই যন্ত্রণা নিয়ে আমরা এখনো বয়ে চলেছি। এখনো মানুষের বাক স্বাধীনতা নেই, মানুষের গণতন্ত্র বিপন্ন হচ্ছে, মহিলাদের সুরক্ষা নেই। আজকের পাকশিক থেকে কামধেনু, কামদুনি থেকে কাকদ্বীপ একের পর এক গণধর্ষণের শিকার হয়েছে আমাদের এই পশ্চিম বাংলার মহিলারা আজকে সুরক্ষিত নেই। আজকের বলছেন একের পর এক উন্নয়ন করেছেন, বিভিন্ন খাতে বলছেন, শুধু কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী, ইমাম ভাতা থেকে শুরু করে বিভিন্ন স্ত্রী প্রকল্প চালু করেছেন, কিন্তু কোনো গরিব ছেলে মেয়েদের যারা MA pass, BA pass করে বসে আছে তাদের হাতে একটা চাকরি দিতে পারেনি। তাই এই স্বৈরাচারী, এই দ্বিচারিতা সরকার, এই লুম্পেনের সরকার এই পশ্চিম বাংলা থেকে তথা এই ডায়মন্ড হারবার বুকে থেকে আমাদেরকে উৎখাত করতে হবে। এবং এখানে নওশাদ সিদ্দিকীর এক বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ক্লিন বোল্ড করে এখান থেকে কালীঘাটের পাঠাতে হবে, এটাই আমাদের লক্ষ্য থাকবে 2024-এর। তাই সবশেষে এখানে উপস্থিত যারা সমবেত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। আগামী দিনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চিন্তাধারা দিকে দিকে আপনারা ছড়িয়ে দিন, সংগঠনকে আরও মজবুত করুন। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাই। isf জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যালো, আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির সম্মানীয় সভাপতি জনাব আব্দুল মালেক সাহেব। আমাদের জেলা সভাপতিকে ব্যাচ পরিয়ে বরণ করে নেবেন আমাদের হরিণডাঙ্গা অঞ্চল।